আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা সেন্ট্রাল টেন্ডেন্সির সলভ ক্লাস করব। লাস্ট ক্লাস যে ছোটখাটো যে সমস্যাগুলো আছে এই চ্যাপ্টারে আজকের ক্লাসে দেখাই দিব ইনশাআল্লাহ। এখানে একটা অঙ্ক আছে, প্রবলেম বারো, বলছে the following data related to the sales of eighty companies. আশিটা কোম্পানির আপনার বিক্রয় দেওয়া আছে, বলা আছে হলো আপনার এগুলোর ফ্রিকোয়েন্সি, হ্যাঁ কোম্পানির যে নাম্বার অফ কোম্পানি এগুলো ফ্রিকোয়েন্সি, এগুলো সেলস দেওয়া আছে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। যদি বিলো বলে, বিলো বললে আমাদের এখান থেকে এই যে দেখেন এখানে দেওয়া আছে হলো সাজায় নিতে হবে পঞ্চাশের ছোট, বিলো বললে পঞ্চাশের ছোট। প্রবলেম আমাদের এটা হলো কত, প্রবলেম বারো। এখানে দেওয়া আছে ক্লাস আমাদের বানাতে হবে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। কখনো যদি অ্যাবভ বলে, অ্যাবভ, অ্যাবভ মানে অ্যাবভ মানে নব্বই এর চেয়ে আপনার এই উপরে, নব্বই, নব্বই এর চেয়ে উপরে। আপনার বিলো বললে পঞ্চাশের চেয়ে নিচে। আচ্ছা, এখন এটা যে আমরা ক্লাস বানাবো, বিলো মানে নিচে, পঞ্চাশের নিচে দশ ঘর নিচে যাই আমি চল্লিশ, ষাটের ষাটের নিচে যদি যাই তাহলে লিখবো পঞ্চাশ, সত্তরের যদি নিচে যেতে চাই তাহলে হলো সত্তর যদি নিচে যেতে চাই তাহলে হলো আপনার আহ ষাট, আশির নিচে যেতে গেলে সত্তর, আর আপনার এখানে তাহলে আশি হবে। এখন এইটা দেওয়ার পরে আমাদের এখানে তারা আবার এরকম দেওয়া আছে, সিএফ দেওয়া, এবভ বিলো এইসব শব্দ দেওয়া থাকলে যে আট, বিশ, চল্লিশ, পঁয়ষট্টি, আশি যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো কি আপনার সিএফ। তাহলে এখান থেকে আট হলো এখানে লিখবো, এই বিশ থেকে বিশ থেকে আটের তফাৎ এখানে বারো লিখবো, এটা থেকে বাদ দিলে বিশ, এটা থেকে বাদ দিলে পঁচিশ।
এটা থেকে বাদ দিলে আসবে হলো পনেরো। এই জিনিসগুলো আমরা আগের ক্লাসে শিখছি এখান থেকে। শুধু অ্যাবভ বিলো দেওয়া থাকলে, এইগুলো দেওয়া থাকলে আমাদের কিভাবে এই ফ্রিকোয়েন্সি, এটা হলো সিএফ দেওয়া হয়, সিএফ থেকে আপনার এফ কিভাবে নির্ণয় করতে হয় এটা এই যে এখান থেকে শিখছি, সেম অঙ্ক। এরপরে আমি যা ঘর করে দিলাম, এরপরে মিন মিডিয়ান মোড বের করা আপনার কোনো ব্যাপার না, আপনারা নিজেরা চেষ্টা করবেন এটা মিন মিডিয়ান মোড করা। আচ্ছা, এরপরে আমরা আরেকটা অঙ্ক যাই। প্রবলেম চারের একটা আমাদের অংশ বাকি ছিল, এই যে এটা প্রবলেম চারের প্রবলেম চারের এই অংশটা বাকি ছিল। ইট ওয়াজ, এই অংশটা কিন্তু এই অঙ্ক থেকে করে নিছি আমরা। এই যারা এই অঙ্কটা করতে পারেন, প্রবলেম নয় করতে পারবেন, তারা এই এই যে এইটা এটা এটা পারবেন। হ্যাঁ, এখানে বলতেছে উপরে তো সব সংখ্যা দেওয়াই আছে, বলতেছে যে it was decide that the employee whose daily wages is taka five hundred thirty and more will be under tax deduct at source. বলতেছে আমাদের এমন এমপ্লয়ীদের খুঁজে বের করতে হবে যাদের মজুরি পাঁচশো ত্রিশ অ্যান্ড মোর, তা পাঁচশো ত্রিশের চেয়ে বেশি, অর্থাৎ পাঁচশো ত্রিশের চেয়ে বেশি, এই যে পাঁচশো তো এই জায়গায় আছে, পাঁচশো ত্রিশের চেয়ে বেশি আছে এরকম লোকদের খুঁজে বের করতে হবে আমাকে। কেন? তাদেরকে ট্যাক্স দেওয়ার বিষয়ে আমাদের ট্যাক্স উৎস থেকে কর্তন করতে হবে। Under tax deduct at source এটা বললো। What is the percentage of employee that the under tax scheme, এই এই লোকদের সংখ্যাগুলো বের করতে হবে এবং তাদের পার্সেন্টেজ বের করতে হবে, কত পার্সেন্ট লোক এরকম আছে যারা তিনশো পঞ্চাশের চেয়ে বেশি আয় করে। এটা আমি কিন্তু আপনাদের এই ওই অঙ্কে শিখিয়ে দিছি। এখানে দেওয়া আছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ আয় করে উনচল্লিশ জন, পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো আয় করে চোদ্দ জন, পাঁচশো ত্রিশের চেয়ে বেশি আয় করে কারা, কারা পাঁচশো ত্রিশের চেয়ে বেশি আয় করে কারা, সেটা আমাকে বের করতে বলছে। এখন পাঁচশো ত্রিশ তো এটার ভিতরে আছে, এটার ভিতরে। তখন আমি সূত্র শিখিয়ে দিছি আপনাদের, এরকম প্রশ্ন করলে কি করবেন, লিখবেন পাঁচশো, এটা চারের তিন নম্বর অংশ করতেছি, এটা বাদ ছিল, পাঁচশো ত্রিশ অ্যাবভ বা মোর, পাঁচশো ত্রিশ অ্যান্ড অ্যাবভ। সেক্ষেত্রে আমাকে এই যে উনচল্লিশ ফ্রিকোয়েন্সি লিখতে হবে, এখানে দুইটা ক্লাস ইন্টারভ্যাল লিখতে হবে নিচে, এরপর গুণ করতে হবে পাঁচশো ত্রিশ থেকে এটা আপার ক্লাস পাঁচশো ত্রিশ, পাঁচশো পঞ্চাশ আপার ক্লাস মাইনাস এই পাঁচশো ত্রিশ যোগ এই যে অ্যাবভ বললে এই চোদ্দকেও লিখতে হবে এখানে। তো সেই হিসাবে আমাদের আসবে এখানে পনেরো দশমিক ছয় যোগ চোদ্দ উনত্রিশ দশমিক ছয়, উনত্রিশ দশমিক ছয় কোনো ব্যক্তি হতে পারে না, তিরিশ জন, তিরিশ জন, এই তিরিশ জন এটা আমার আনসার না, বলছে কত পার্সেন্ট মোট আমাদের এখানে লোক হলো আপনার দুইশো ত্রিশ। এখন পার্সেন্টেজ বের করতে হলে ত্রিশ উপরে হবে, দুইশো ত্রিশ নিচে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। তেরো পার্সেন্ট এরকম ব্যক্তি আছে যারা কি করতে পারবে, যারা ট্যাক্সের আন্ডারে থাকবে। আচ্ছা, আপনাদের কি আপনারা বাসায় যদি বাসায় অঙ্ক করার পরও যদি কোনো প্রবলেম ফেস করেন যে কোনো অঙ্ক নিয়ে, সেটা কিন্তু ক্লাসে বলতে পারবেন যে স্যার এই অঙ্কটা নিয়ে আমি প্রবলেম ফেস করছি, এটা পারি না সেটা পারি না। মেসেঞ্জার গ্রুপে দিলে আমি নেক্সট ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করে দিব আপনাদের। হ্যাঁ, এখানে আমাদের আরো অঙ্ক আছে একটা, এগুলো তো সব করানো হয়েছে, আটও করানো হয়েছে, নয়ও করানো হয়েছে, দশ, দশ বলতেছে চল্লিশ, ত্রিশ, আশি, সত্তর এরকম সংখ্যা দিয়ে দিছি, কম্পিউট মিন এবং মিডিয়ান, এখান থেকে মিন মিডিয়ান বের করো। এরকম কয়েকটা সংখ্যা দিয়ে এটা মিন মিডিয়ান বের করতে বলতেছে। আচ্ছা, সংখ্যাটা এগুলা লিখে ফেলি, কিন্তু সাজায় লিখি, সিরিয়াল ওয়াইজ লিখি, অর্থাৎ সিরিয়াল ছাড়াও লিখতে পারি, আমরা সিরিয়াল ওয়াইজ লিখতেছি। প্রবলেম কত?
প্রবলেম হলো দশ, প্রবলেম দশ, দশটা সংখ্যা আমি সিরিয়াল ওয়াইজ লিখতেছি, আপনি এলোমেলো লিখলে হবে। আচ্ছা এলোমেলো লিখি, সিরিয়াল ওয়াইজ লিখতে পরে বুঝবেন। প্রবলেম দশ, সংখ্যাগুলো এরকম চল্লিশ, ত্রিশ, আশি, সত্তর, পঞ্চাশ, বিশ, আটচল্লিশ, চুরানব্বই, পঁচানব্বই, বারো, আটাশি। এই সংখ্যাগুলো দিচ্ছে, দশটা সংখ্যা দিয়ে বলছে গড় বের করো, মিন, মিন, মিন তো আপনারা সবাই পারবেন। দশটা সংখ্যা যোগ যোগ দিয়ে দশ দিয়ে ভাগ করলে আমাদের মিন বেরিয়ে আসে। এটা ক্লাস ফাইভ এর অঙ্ক। গড় বের করো, শেষ। দুই নাম্বার পেয়ে গেছেন। এখন বলছে এটার মাঝে মিন বের করা ইজি, মোড অথবা মিডিয়ান যদি বের করতে পারলে তাহলে কিন্তু আমাদের একটু কঠিন আছে। লিখবো marks arrange in ascending order, ছোট থেকে বড় সাজাচ্ছি, নাম্বারগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাচ্ছি। সবচেয়ে ছোট এখানে আছে বারো, এরপর আছে বিশ, এরপরে ত্রিশ, পরে চল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, সত্তর, সত্তর, সত্তরের পরে আছে হলো আশি, আশি, এরপরে আছে হলো আটাশি, পরে আছে পঁচানব্বই। এখানে যদি বলে আপনার মধ্যক বের করো, মাঝখানে, মাঝখানে মধ্যক জিনিস হলো মাঝখানে। ধরেন আপনি বসছেন এখানে, আপনার বন্ধু বসছে এখানে, আরেক বন্ধু বসছে এখানে, মধ্যক কোনটা? এইটা হলো মধ্যক, মাঝখানে। ধরেন এখানে আছে এক্স, এটা ওয়াই, এটা হলো মধ্যক, মাঝখানে, মাঝখানে হলো মধ্যক। প্রশ্ন করছে মধ্যকটা বের করে দেখো। তাহলে এখানে সংখ্যা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা। যদি নয়টা সংখ্যা হইতো, ধরে নেন সংখ্যা আছে নয়টায়, পঁচানব্বই বাদ, তাহলে মাঝখানে কোনটা হইতো জানেন? এই আটচল্লিশকে আমরা মধ্যক ধরে নিতাম। কিন্তু ঝামেলা এই যে মাঝখানে বসলো, এখানে চারটা আছে, এদিক দিয়ে চারটা আছে, এটা মধ্যক হয়ে যেত। কিন্তু সমস্যাটা বাজাইছে এখানে, সংখ্যা হলো এবার হলো সংখ্যা জোড় হয়ে গেছে, বেজোড় না। বেজোড় হলে মধ্যক বের করা একেবারে ইজি, জোড় হয়ে গেলে আপনাকে সূত্রই শিখতে হবে। সূত্রটা হলো মধ্যক বের করার সূত্র, মধ্যক বের করার সূত্র হলো মিডিয়ান সমান সমান এন বাই টু তম আইটেম যোগ N by two plus one তম আইটেম ভাগ দুই। অর্থাৎ এন হলো কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা সংখ্যা। দশকে দুই দিয়ে ভাগ করব, দশ ভাগ দুই হলো পাঁচ, পাঁচ নাম্বার আইটেম। আর দশকে দুই দিয়ে ভাগ করব, যোগ করব এক আইটেম ভাগ দুই, তাহলে পঞ্চম আইটেম। আর এদিকে পা দশ দিয়ে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, আর এক যোগ করলে ষষ্ঠ আইটেম ভাগ দুই, এক দুই তিন চার পাঁচ, মানে আটচল্লিশ হলো পঞ্চম আর এটা হলো ষষ্ঠ। আটচল্লিশ আর পঞ্চাশ দুইজনকে যোগ করব, দুই দিয়ে ভাগ করব, ফোরটি নাইন আসবে। এটাই আমাদের মধ্যক। মধ্যক বের করতে হলে এটা। আর প্রচুরক একই রকম সংখ্যা যদি অনেকগুলো থাকে সেগুলোকে প্রচুরক বলা হয়। যেহেতু এখানে এটার মধ্যে প্রচুরক বের করতে গেলে এখানে তো একই রকম সংখ্যা নাই, যদি থাকতো দুই তিনটা, পঞ্চাশ দুইটা আছে, তার মানে এটা প্রচুরক। তো হয়ে গেল আমাদের প্রবলেম টেন। আপনাদের যদি এইসব অঙ্ক ছাড়া অন্য কোনো অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকে সেগুলো কিন্তু বললে আমি ইনশাল্লাহ সমাধান করে দিব। বই থেকে দেখবেন, দেখার পর প্রবলেম বেরোলে নেক্সট ক্লাসে বলবেন, আর প্রবলেম না বেরোলে এই মাসে আর, আর ক্লাস হবে না, আমরা নেক্সট মান্থেই নতুন একটা চ্যাপ্টার শুরু করবো। এই মাসে তো আর ক্লাস কয়দিন আছে আর। প্রবলেম এগারো তো করাই ফেলছে আগেই, বারো করাই ফেলছে। আচ্ছা, এরপরে যেটা তেরো নম্বরটা হলো এই চ্যাপ্টারের অঙ্ক নয়, পরের চ্যাপ্টারের অঙ্ক। হ্যাঁ, এখানে এটা ভুলেই চ্যাপ্টারে চলে আসে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার কথা বলতেছে। তো চ্যাপ্টার সব অঙ্ক করাই দিলাম নাকি? কার কোন কোয়েশ্চেন? কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন নেই? হ্যাঁ, ঠিক আছে, তো নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।